ভারত তাদের প্রথম ইনিংস শেষ করেছে 180 রানে, ওভার খেলেছে 44। এটা 44 ওভারের আগেই অল আউট হওয়ার একটা সম্ভাবনাও দেখা দিয়েছিল 30 থেকে 35 ওভারের ভিতরে, এবং এক সময় তো আমার কাছে মনে হয়েছিল যে 150 রান হয় কিনা সন্দেহ, কিন্তু সেইখান থেকে নীতেশ রেড্ডির একটা অসাধারণ ইনিংস, নীতেশ রেড্ডির যেই ইনিংসটা খেলেছে 54 বলে 42 রানের যে ইনিংসটা, 3টা চার 3টা ছক্কায় সাজানো, এক কথায় অনবদ্য, এক কথায় অসাধারণ। ওই রানটা না হলে আসলে টিম ইন্ডিয়া এতটুক পর্যন্ত যেতে পারতো না, 180 রান যেতে পারতো না। তবে এই 180 রানে গুটিয়ে যাওয়ার কৃতিত্ব যদি অস্ট্রেলিয়ার কোনো বলারকে দিতে হয়, সে হচ্ছে মিশেল স্টার্ক। অসাধারণ বল করেছে, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। বিশেষ করে তার ইনসুইং, আউটসুইং, কাটার, একেবারে ইয়র্কার যেগুলা লাস্টের দিকে দিল দেখলাম, কি বলে হর্ষিত রানা বোল্ড আউট হলো, তারপরে আবার এলবিডব্লিউ হয়ে গেল রবিচন্দ্র আশ্বিন। সব কিছু মিলে মিশেল স্টার্ক যথেষ্ট পরিমাণে ভালো বল করেছে, লাইন লেন্থ এক কথায় অসাধারণ ছিল। খেলা কি শুরু হয়ে গেছে নাকি? হ্যাঁ, এখনই নেমে যাবে টিম ইন্ডিয়া বোলিংয়ে। 180 রান এই পিচে একেবারে যে মানে কি বলে অনেক বেশি কম তা না, হ্যাঁ অনেক বেশি কম না। এই পিচটা 250 রানের নর্মালি হইতো যদি নর্মাল খেলা হইতো, বাট উইকেট ফল করছে নিয়মিত টিম ইন্ডিয়ার। শুরুতেই, শুরু থেকে শুরু করে একেবারে মিডল অর্ডার পর্যন্ত কেউই দাঁড়াইতে পারেনি। ওই যে অশ্বিন করেছিল 22 রান আর নীতেশ রেড্ডির এই যে 42, এখানে মোটামুটি একটা পার্টনারশিপ দেখলাম। তারপর আবার জাসপ্রীত বুমরা রান করে না, কিন্তু জাসপ্রীত বুমরার সাথে একটা পার্টনারশিপ ছিল নীতেশ রেড্ডির। সেইখান থেকে অশ্বিন, তারপরে ঋষভ পন্থ ট্রাই করেছিল, ঋষভ পন্থ 21 রান করেছে, তারপরে কেএল রাহুল 37 রান করেছে, শুভমান গিল 31 রান করেছে। তবে কি মোটামুটি কিছু রান করার পরে উইকেট বিলিয়ে দিয়ে আসা এক ধরনের ক্রাইম। যখন আপনি 20-30 রান করে ফেলবেন তার মানে আপনি উইকেটে সেটেল হয়ে গেছেন, সেইখান থেকে যদি আপনি রানটাকে আপনার বড় না করতে পারেন সেটা কিন্তু একটা ক্রাইম। আমি দেখলাম যে কেএল রাহুল ভালো খেলেছে, 37 রান, ইনিংসটা বিল্ড আপ করতে পারতো, কিংবা শুভমান গিল 31 রান করেছে কিন্তু ইনিংস বিল্ড আপ করতে পারে নাই। এই জায়গায় আসলে যখন আপনি দেখবেন যে মোটামুটি 20-25 রান বা 30 রান হয়ে গেছে, সেখান থেকে আপনি হাফ সেঞ্চুরি কিংবা সেঞ্চুরির দিকে এগিয়ে যাওয়াটাই হচ্ছে, মানে যেতে পারলেই দলের জন্য বড় স্কোর করা সম্ভব, নিজের জন্য যেমন দলের জন্য। ওই জায়গাটায় টিম ইন্ডিয়া ব্যর্থ হয়েছে। তবে বোলিংয়ের কৃতিত্ব দিতে হবে, যথেষ্ট ভালো বল করেছে অস্ট্রেলিয়ান বোলাররা। দেখা যাক কোথায় গিয়ে থামে অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসের ব্যাটিংটা। ১৮০ রান তো টিম ইন্ডিয়া যদি ম্যাচে ঘুরে দাঁড়াতে পারে, অস্ট্রেলিয়াকে যদি ১৮০-র নিচে বা ২০০-র নিচে রাখতে পারে ভালো। ডিপেন্ড করে জাসপ্রীত বুমরার উপরে অনেকটা। জাসপ্রীত বুমরা কেমন বল করে, মোহাম্মদ সিরাজ কেমন বল করে, এইটাতে প্রথম দিনে তো স্পিন ধরবে না, সেই জন্য বলছি পেসারের আধিপত্য থাকবে, মোহাম্মদ সিরাজ কিংবা হর্ষিত রানা কিংবা জাসপ্রীত বুমরা। মূলত জাসপ্রীত বুমরাকে আবারও আপনার কি বলে নেতৃত্ব দিতে হবে পেসারের, এবং সাথে সাথে যদি হর্ষিত রানা এবং সিরাজ যদি তাকে সাপোর্ট করে, সেক্ষেত্রে হয়তো অস্ট্রেলিয়াকে ২০০ রানের নিচে রাখলেও রাখা যেতে পারে, আটকিয়ে রাখা যেতে পারে। যতটুকু সম্ভব কমে আটকে রাখতে পারলে টিম ইন্ডিয়ার জন্য ভালো হবে। আপনার কি মতামত? প্রথম ইনিংসে টিম ইন্ডিয়ার ব্যাটিং সম্পর্কে কত করা উচিত ছিল, আর অস্ট্রেলিয়াকে কত রানের ভিতরে আটকিয়ে রাখতে পারবে, আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আর হ্যাঁ, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটাইতে পারিব না। আর হিন্দু মুসলিম, ভারত বাংলাদেশ বিদ্বেষ এগুলা নিয়ে আমি অনেকেই বলছেন যে কথা কেন বলছি না। আমি ক্রিকেট নিয়ে কথা বলি তো, ক্রিকেটটাকে আমি জাত ধর্ম বর্ণ দেশের বাইরে রেখে কথা বলি। যদি কথা বলি ধর্ম নিয়ে বা দেশ নিয়ে, তাহলে আলাদা, সম্পূর্ণভাবে আলাদা একটা ভিডিও বানাবো ওইটা নিয়ে, কিন্তু এটার সাথে ক্রিকেটের কোনো সম্পর্ক থাকবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।